হ্যালো বন্ধুরা, এই দেখো ফ্লিপকার্ট থেকে একটা জিনিস অর্ডার করেছি, সেটা আজকে আসলো। তোমরা দেখে অনেকটা বুঝতে পারছো, এটা কেউ হয়তো বুঝতে পারছো, কেউ হয়তো পারছো না। তা দেখে তো বেশ ভালোই লাগছে, এবার খুলে দেখবো আমি যেরকম চেয়েছি সেরকম এসছে কিনা। আর এটা কি কালারটা সুন্দর, কিন্তু জিনিসটা কিরকম সেটা আগে দেখে নিই।
কালারটা কিন্তু সুন্দর, প্রিন্টটাও সুন্দর।
প্রিন্টটা সুন্দর, বাবা এই খোলাটাই ঝামেলা,
কাচি আনলে ভালো হতো।
জোর লাগাতে হচ্ছে গায়ে। এই কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। আবার ফোন ঢুকেছে
হ্যাঁ, তুমি একটু যাও ভিতরে। ও ও হুম
না গো, বড় সড়ই আছে জানো,
হুম হুম আর তুমি রাখো পরে। হ্যাঁ, ছাপাটা কিন্তু দারুণ লাগছে, ভালো করে পাতো।
বড়ই আছে কিন্তু, দারুণ ছাপাটা, আর বেশ বড়ই আছে।
বড় সড়ই আছে।
ফোন বারবার করে বলেছে, কথা বলে দাও ফোনে। দেখো খুব সুন্দর কিন্তু কালারটা একদম। ওমা দেখে যাও, দেখে যাও, দেখে যাও।
মা ভিডিও করছে। আরে তুমি যাও ভিতরে গিয়ে একটুখানি রেডি করে রেখেছে বোন, তুমি যাবে। ও ও যে
বালিশের কভারটাও কিন্তু ভালো এসছে। হয়ে যাবে না আমার বালিশে? ছোট হবে
ও স্নানে গেছে, তুমি
এই এইটা মেপে দেখবি।
না না ছোট হবে না।
না না ছোট হবে না, ঠিকই আছে। সত্যি সুন্দর এসছে গো, তোমরা কিনলে কিনতে পারো কিন্তু ফ্লিপকার্ট থেকে, দারুণ।
দারুণ, কালারটাও সুন্দর, ছাপাটাও সুন্দর,
দামটাও কিন্তু বেশি না, তিনশো দু টাকা নিয়েছে।
খুব সুন্দর চাদরটা।
খুব সুন্দর, কাপড়টাও ভালো কিন্তু।
হুম, ভালো এসছে।
আমি ভয় ভয় পাচ্ছিলাম, আর আমি না বিছনার চাদর এই যে অনলাইনে প্রথম কিনলাম, আমি ভয় চোটে কিনি না। হ্যাঁ হ্যাঁ হোক না, তা কিনি না, তা এবছর কিনলাম, এবছর না এবার কিনলাম, এরপর থেকে নেওয়া যেতে পারে, বিশ্বাস চলে এলো যে না জিনিস ভালো দেয়, খুব সুন্দর।
হুম,
চলো রাখছি, টাটা।
আমারও অনলাইনে জিনিসটা বিশ্বাস হয় না, কিন্তু দেখছি খারাপ না।
একদম ভালো দেখছি, ভালোই দিয়েছে কিন্তু,
হুম, ভালোই দিয়েছে। আর ইসে তোমার বালিশের কভারগুলোও ভালো, শুধু তোমার কোল বালিশের কভার নেই, কিন্তু পাশ বালিশ, পাশ বালিশ না, ওগুলো কি বলে মাথার বালিশ।
কভারগুলো খারাপ, কভারটাও ভালো না, না ভালোই দিয়েছে, মাথার বালিশে ভালোই দিয়েছে, মোটা কাপড় আছে বালিশের কভারগুলো বেশ।
হ্যাঁ, ভালোই, ছাপাটাও সুন্দর লাগছে।
চলো
সব কিছু যে খারাপ হয় ওটা না, কিছু কিছু জিনিস খারাপ, কিন্তু বেশিরভাগই ভালো জিনিসই পাওয়া যায়।
না না ভালো, খারাপ না, দারুণ কালারটা, দারুণ কালার।
হুম,
এই দামে এখানে পাওয়া যেত না এটা।
না সেটা ঠিক।
চলো রাখি, টাটা।